তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। একদম ইন্ট্রোটা দিয়েই আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। আকাশে তো অনেকটাই মেঘলা ছিল, সকালবেলা ঘুম থেকে অনেকটা সকালে উঠেছি, উঠে দেখছি। আর আমার কালকে থেকে এত বেশি জামা কাপড় কেচে রেখেছিলাম রাত্রিরে বৃষ্টি হওয়ার পরেও, আমি জানি আজকে যে কোনোভাবে ওগুলোকে মানে জল ঝরাবো, ঝরিয়ে ঘরে দড়ি টড়ি টাঙিয়ে মেলে দেবো। কিন্তু এখন হাওয়া হাওয়া, সকালবেলা উঠে দেখেছি হাওয়া ছাড়ছে মেঘের মধ্যে, সব মেলে দিয়েছি, বেশ রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে সব শুকিয়ে যাবে। যা গিয়ে তো তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আর চোখে দেখেছো ওই একটা ছেড়ে একটা ধরে চোখে বোধহয় আঞ্জিনা হচ্ছে নাকি, যাই হোক চোখ ব্যথা করছে প্রচন্ড, চোখে আমি ওষুধ দিয়েছি। দেখিয়ে দেই, কালকে রাত্রিরে দাদাভাই বাজার এনেছিল, আজকে সকালে নয়, এটা রাতের বাজার। রাতে আমি জামা কাপড় কাচা হেনা তেনা নিয়ে অনেক বেশি বিজি ছিলাম। তো কি কি বাজার এনেছে দেখিয়ে দেই। এই যে বেগুন এনেছে, অনেকদিন পরে ডাল আর বেগুন ভাজা খাবো। আর হচ্ছে গিয়ে লেবু এনেছে দুটো, এটাও আমি ভীষণ ভালো খাই। আর পুরোগুলো সব নামিয়ে দেখাচ্ছি না। এই যে উচ্ছে এনেছে, অনেকটাই এনেছে। আর এনেছে ভেন্ডি, ভেন্ডিও ওরকম 250-র মতো এনেছে। আর এতে আছে এই যে পটল, অর্থাৎ আজকে আমার মোটামুটি সবকিছুই পছন্দের জিনিস এনেছে। অনেকদিন পরে দাদাভাই বাজার করলো, তাই তোমাদের সঙ্গে আমি সেভাবে ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না। দাদাভাই টাইমের জন্য বাজার করতে যেতে পারে না। তো আর যেটা হচ্ছে, সন্ধ্যেবেলা যেহেতু এনেছিল, অনেকগুলো শসা এনেছিল। দাদা শসা খেতে ভালোবাসে আর দাদার জন্য খুবই প্রয়োজনীয়, তাই 4টে শসা কেটে কালকে দেওয়া হয়েছিল, আর দুটো আছে, আর ফ্রিজে আছে দুটো। আর কাঁচা লঙ্কা, আমার একটা ব্যাপার হচ্ছে সব কাঁচা লঙ্কা আমার ভালো লাগে না, এইটা কিন্তু মোটেও ভালো না। সরু সরু লম্বা লম্বা দেখতে সুন্দর লঙ্কাগুলো অনেক বেশি ঝাল হয়, আর এরা মোটা মোটা বড় বড় একদম বিশ্রী একটা বুনো গন্ধ হয়, তাই এই লঙ্কাটা আমার পছন্দ হয়নি। যাক গিয়ে। আর এনেছে পেঁপে, এই যে এখানে একটা আছে আর এই একটা, এই এনেছে পেঁপে। এই হয়ে গেছে আমার কালকে সন্ধ্যের বাজার। আর আমি তো দোকান থেকে তেল ঠেল নিয়ে এসেছিলাম, তেল টিন। তো সকালে একটা, আবার সন্ধ্যে চলে গেলাম। আর একটা বলছি, আমার আবারও সমস্ত নাইটি ভিজে, দুটো তিনটে কাপড় ভিজে, কালকে সারাদিনে 3বার কাপড় চেঞ্জ করেছি, নাইটি না কিন্তু কাপড়। তো 3টে কাপড় আর শার্ট ব্লাউজ সবকিছু কিন্তু ভিজে। ওগুলো এগুলো শুকালে আবার ওগুলো মেলবো, যেন আর বৃষ্টি না হয়, বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো চলো, সকালবেলা রান্না হয়ে গেছে ডাল আর ভাত, আর দাদাভাই এক্ষুনি চলে আসবে। এখন 8টা 5-5 হয়ে গেছে। আমি একটু বেগুন ভেজে দেবো, বা ফ্রিজে কটা ডিম আছে, 4টে ডিম আছে, ডিম আর ভাজবো না, কারণ কদিন ধরে কন্টিনিউ ডিমটা বেশি খাওয়া হচ্ছে। ডিমটা এখন ভেজে ডিমটাকে নষ্ট করতে চাইছি না, ওটা সিদ্ধ ফিদ্ধ করে দাদাকে ছেলেকে দেবো। তো চলো এখন কাজ বাজ করি, এখান থেকে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, যেহেতু তাড়া আছে, ঠিক আছে।